হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে কথা বলবো প্রবাসী কল্যাণ কার্ড কি আপনাদের বাধ্যতামূলক বানাতে হবে, নাকি না বানালেও চলবে, নাকি এটা বানাতে হবে, না বানালে কোনো সমস্যা হবে। আপনারা অনেকেরই এই প্রশ্নটা আমার আগের ভিডিওতে, পুরাতন ভিডিওতে কমেন্ট করছেন এবং প্রশ্ন করছেন, ইনবক্সে মেসেজ দিয়েছেন। আসলে প্রবাসী কল্যাণ কার্ড বাধ্যতামূলক বানাতে হবে, না বানালে কোনো সমস্যা হবে, এরকম কোনো সরকার নিয়ম করে নাই। বাহরাইন সরকার এবং বিভিন্ন দেশে যারা যে দেশে আছেন, কোনো দেশের সরকার এরকম কোনো নিয়ম করে নাই। প্রবাসী কল্যাণ কার্ড হচ্ছে যারা 2012 সালের পরে বাংলাদেশ থেকে প্রবাসে আসছেন লিগেল হয়ে, মানে ভিসা নিয়ে লিগেল পথে, তাদেরকে কিন্তু এই প্রবাসী কল্যাণ বিএমইটি কার্ড একই। সেটা কিন্তু আপনাদেরকে মেন পাওয়ার যখন ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তখন কিন্তু আপনাদেরকে বানিয়ে দেওয়া হয়েছে। আর 2012 সালের আগে যারা আসেন তারা কিন্তু এই মেন পাওয়ার কার্ড পান নাই, এই প্রবাসী কল্যাণ কার্ড পান নাই, বিএমইটি কার্ড পান নাই। তো এখন আমাদের দেশে মানুষ সচেতন, দেখা যাইতেছে কি সবাই বানাইছে, আর মাঝে মাঝে কিছু যে লারা দেয়, মানে পুরান ছবি লারা দেয়, কথাই আছে না, মাঝে মাঝে সরকার কিছু লারা দেয় প্রবাসীদেরকে, এন দিব তেন দিব, তখন আমরা ভাবি কি যে আমরা এই কার্ড না থাকলে মানে আমরা কোনো মূল্যই নাই, আমরা এই কার্ড না থাকলে মানে আমরা কোনো কিছু পাবো না। হ্যাঁ, থাকলে ভালো, এটা থাকলে ভালো। আপনার এটা থাকলে হয় কি, আপনার পুরো ডিটেলস, পাসপোর্ট, আপনার প্রবাস জীবনের যত ডিটেলস আছে এটা ডাবাইলে সবকিছু আপনার পাই যাবেন। পাসপোর্ট নাম্বার, আপনার পুরো অ্যাড্রেস, আপনার বাড়ি কই, কোথায়, কি কি আসে এই বিষয়। আর কার্ডটা থাকলে হয় কি, সরকারের লিস্টে আপনার একটা তালিকায় আছে যে না, আপনি একজন প্রবাসী, একজন প্রবাসী দেশের বাহিরে আছে, আপনার অ্যাড্রেসটা, আপনার ডিটেলসটা সরকারের কাছে থাকবে। একটা পাসপোর্ট হলে কিন্তু আপনি প্রবাসী না, পাসপোর্ট কিন্তু যে কেউ বানাইতে পারে, প্রবাসী না আসলে কিন্তু পাসপোর্ট বানাইতে পারেন, পাসপোর্ট বানিয়ে আপনার দেশে থাকতে পারেন। কিন্তু এই বিএমইটি কার্ডটা থাকা মানে হচ্ছে আপনি একজন প্রবাসী, সেটা আপনার কাছে একটা প্রুফ দেন আপনি এক সময় যে কোনো একটা দেশে গেছেন, ভ্রমণ, কাজ করে আসছেন, একটা দেশ থেকে সফর করে আসছেন, একটা দেশ থেকে কাজ করে আসছেন, ওয়ার্কার হিসেবে আপনি গেছেন, এটা হচ্ছে একটা প্রুফ। আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের কারো কোনো মতামত থাকে, তার কারো কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টের মাধ্যমে করবেন, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নগুলো রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।